সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের ডেটে ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টর মিলে নতুন 17খানা জব নোটিফিকেশন আমরা নিয়ে এসেছি, যেখানে বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের ভ্যাকেন্সি এসেছে, স্বাস্থ্য দপ্তরের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট বা অন্যান্য পদে নিয়োগের ভ্যাকেন্সি এসেছে। তাছাড়া প্রাইভেট সেক্টর থেকে খুব সুন্দর সুন্দর ভ্যাকেন্সি এসেছে আজকের ডেটে। তোমরা যোগ্যতা কোয়ালিফিকেশন অনুযায়ী মিলিয়ে নেবে কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। আমরা এখন মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর প্রতিদিন বিভিন্ন study job related news পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। সবচেয়ে প্রথম যে ভ্যাকেন্সিটা এসেছে, সেটা এসেছে তোমাদের সাউথ ত্রিপুরা সাবরুম থেকে। বিদ্যালয়ে post graduate teacher বা গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে, সাবজেক্টগুলি তোমরা ভালোভাবে নোট করে নেবে, কোন সাবজেক্টে গ্র্যাজুয়েট এবং post graduate teacher নিয়োগ করা হচ্ছে। Post graduate teacher নিয়োগ করা হচ্ছে তোমাদের chemistry, math, biology, history, geography, sociology, English, education, computer. বোঝা গেল? এখানে টোটাল নয়টা সাবজেক্ট আছে, নয়টা সাবজেক্টে গ্র্যাজুয়েট এবং post graduate teacher নিয়োগ করা হচ্ছে। এখন কোয়ালিফিকেশন কি বলা হয়েছে? কোয়ালিফিকেশন বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে পার্টিকুলার কনসার্ন সাবজেক্টে, সাথে বিএড থাকতে হবে অথবা গ্র্যাজুয়েশন হলেও চলবে, with B.Ed, MCA, BCA in computer. এখানে বলা হয়েছে যে সাবজেক্টগুলো বলা হয়েছে ওই সাবজেক্টে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। আর কম্পিউটার যে একটা সাবজেক্ট আছে, কম্পিউটার সাবজেক্টটাতে এমসিএ বা বিসিএ পাস আউট হতে হবে। এগুলো হলো qualification post graduate এবং ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার। অর্থাৎ ত্রিপুরা গভর্নমেন্টের টেট পরীক্ষা দিতে গেলে যে কোয়ালিফিকেশন লাগে, সেই কোয়ালিফিকেশন এখানে ধার্য করা হয়েছে। Date of interview বলা হয়েছে 14 তারিখ এবং 15 তারিখ ইন্টারভিউ হবে, সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত ইন্টারভিউ হবে। তোমরা যারা এই পার্টিকুলার সাবজেক্টে master degree, graduation সাথে বিএড করে বসে আছো, তোমরা সাবরুম অবস্থিত বিদ্যালয়ে চাকরি করতে চাও, তাহলে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এখানে যাওয়ার সময় অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে, ফটোকপি, এক কপি ফটোকপি এবং অরিজিনাল ডকুমেন্ট যেতে হবে। Application must be accompanied by a passport size photo. Application যে সাবমিট করবে, এটাতে পাসপোর্ট সাইজ একটা ফটো অবশ্যই লাগাবে। বিশদ জানার জন্য স্কুলের অফিসিয়াল যে মেইল আইডি, মেইলে মেল করতে পারো বা দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, দুইটা ফোন নাম্বারে তোমরা ফোন করতে পারো। একটি একটা পার্টিকুলার একটা government registration high school, তোমরা যারা চাকরি করতে চাও, সুবর্ণ সুযোগটা তোমরা নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের আগরতলা government medical college থেকে। আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্টটার জন্য মানে যে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস থাকতে হবে, সাথে ডিপ্লোমা থাকতে হবে অথবা ডিগ্রি থাকতে হবে, বিএমএলটি অথবা ডিএমএলটি 5 হলেই চলবে। 5 ইয়ার্স বা 3 ইয়ার এক্সপিরিয়েন্স বা 2 ইয়ার এক্সপিরিয়েন্স থাকলে তোমাকে এখানে প্রেফারেন্স দেওয়া হবে। 20,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে as a laboratory assistant যদি তুমি আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে তোমরা জয়েন করো। এটা তুমি যদি অন্য কোনো জায়গায় চাকরি করে থাকো already, no objection certificate তোমাকে অবশ্যই নিয়ে যেতে হবে। 18 থেকে 40 বছর তোমাদের এজ, 5 ইয়ার্স রিল্যাক্সেশন দেওয়া হবে এসসি এসটির ক্ষেত্রে। তোমরা যদি চাকরিটা করতে চাও, তাহলে অফিসিয়াল ওয়েবসাইটটা আমরা বলবো ভিজিট করার জন্য। অফিসিয়াল ওয়েবসাইটটা হলো www.agmc.ac.in, যে অফিসিয়াল ওয়েবসাইটটা, এটা তোমরা ভালোভাবে ভিজিট করো, তোমরা particular all details যেটা তোমরা পেয়ে যাবে। ক্যান্ডিডেট 1 year experience, funded project থাকলে খুবই ভালো, মিনিমাম 5 মার্কস তোমাকে তার জন্য কিন্তু প্রোভাইড করা হবে এই চাকরির ক্ষেত্রে। তাহলে যারা ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট বা ল্যাবরেটরি ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, সুযোগটা তোমরা নিতে পারো। মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি, আমরা যারা এমবিবি ইউনিভার্সিটি বলে খ্যাত, ত্রিপুরার একমাত্র state university, state university একমাত্র, ঠিক আছে? বাকি তো আছে central university, state রাজ্য সরকারের আন্ডারে একমাত্র ইউনিভার্সিটি এটা মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি। মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটির আন্ডারে গেস্ট টিচার অর্থাৎ শিক্ষক নিয়োগ করা হচ্ছে English department of English, অর্থাৎ ইংরেজির যে ডিপার্টমেন্ট আছে, ইংরেজি ডিপার্টমেন্টে অধ্যাপক নিয়োগ করা হচ্ছে, অতিথি অধ্যাপক নিয়োগ করা হচ্ছে। তোমার ইন্টারভিউ ডেট বলা হয়েছে 16ই জানুয়ারি বিকাল 3টায় তোমার interview date, Administrative Block, University, reporting time 2টায়। তোমরা যারা ইংরেজিতে যারা মাস্টার ডিগ্রি করে বসে আছো, 55%, এসসি এসটিতে 50% মার্কস আছে, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। তোমরা 16 তারিখ পৌঁছে যাবে দুপুর 2টায়। তোমাদের all relevant document, একটা তার ফটো এবং জেরক্স কপি এবং application form fill up করে এই সুযোগটা তোমরা কাজে লাগাতে পারো। বিশদ জানার জন্য এমবিবি ইউনিভার্সিটি অফিসিয়াল ওয়েবসাইটটাও তোমরা ভিজিট করে নিতে পারো। ইংরেজিতে বা ইংলিশে যারা মাস্টার ডিগ্রি করে বসে আছে, তাদের জন্য সুযোগটা খুবই ভালো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে। ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে ভ্যাকেন্সি এসেছে, গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে কমার্স ডিপার্টমেন্টে এবং বিজনেস ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে। দুইটা ডিপার্টমেন্টে গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে। কমার্সে নিয়োগ করা হচ্ছে একজন, আর business management department নিয়োগ করা হচ্ছে দুইজন। টোটাল তিনখানা vacancy. Interview date করবে বলা হয়েছে 22 তারিখ তোমার ইন্টারভিউ হবে 2টো এবং 3টায়, ঠিক আছে? কমার্স ডিপার্টমেন্টে যারা একটা পোস্টের জন্য অ্যাপ্লাই করবে, তাদের ইন্টারভিউ দুপুর 2টায়, আর বিজনেস ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে যারা দুইটা পোস্টের জন্য অ্যাপ্লাই করবে, তাদের ইন্টারভিউ 3টায়। পার্টিকুলার সাবজেক্টে মাস্টার ডিগ্রি থাকতে হবে, 55% মার্কস আর 5% relaxation SC ST ক্ষেত্রে এখানে দেওয়া হবে। বিশদ জানার জন্য www.tripura university যে official website, tripurauni.ac.in official website follow up করতে বলা এখানে হয়েছে।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা Government Degree College, Government Medical College থেকে। আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ আন্ডারে হেলথ অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, Technical Support 2 Health Assistant নিয়োগ করা হচ্ছে। ICMR sponsor project under AGMC and GBP Hospital. Last date submission করার 20 জানুয়ারি, 20 জানুয়ারিতে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। ডিটেলস, কোয়ালিফিকেশন বা অন্যান্য ক্রাইটেরিয়া জানার জন্য www.agmc.ac.in official website visit করতে বলা হয়েছে। হেলথ অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। যারা হেলথে, যারা প্যারামেডিক্যাল কোর্স করে বসে আছে, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, সুযোগটা তোমরা নিতে পারো। আমরা ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট একটা ভ্যাকেন্সি নিয়ে এসেছিলাম, যেখানে ইউআর, এসসি, এসটি সবাই অ্যাপ্লাই করতে পারে, সবার জন্য সুযোগ ছিল। আমরা আরেকটা ল্যাবরেটরি টেকনিশিয়ানের ভ্যাকেন্সি পেয়েছি, সেটাও আগরতলা government degree college থেকেই বেরিয়েছে। এটা বেরিয়েছে তোমাদের 22,000 টাকা স্যালারি, আগেরটা বেরিয়েছিল তোমাদের 10,000 টাকা, 20,000 টাকা স্যালারি। 22,000 টাকাতে স্যালারি বেরিয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, সেটা শুধুমাত্র এসটি ক্যান্ডিডেটের জন্য মানে বলা হয়েছে, অন্য ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে না। বিশদ জানার জন্য এটাও আইজিএমসি অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করে নিতে পারো। একটা ভ্যাকেন্সি বেরিয়েছে সবার জন্য, যেটা 20,000 টাকা salary Agartala government medical college থেকে। আরেকটা বেরিয়েছে এসটির জন্য 22,000 টাকা salary Agartala government medical college থেকে। কোয়ালিফিকেশন অন্যান্য ক্রাইটেরিয়া কিন্তু same. Next vacancy বেরিয়েছে তোমাদের Office of the Government of Tripura, Office of the District Project Coordinator, সমগ্র শিক্ষা অভিযান থেকে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, যেটা আগে সর্বশিক্ষা অভিযান ছিল। সমগ্র শিক্ষা অভিযানের আন্ডারে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। ভ্যাকেন্সির যে ইন্টারভিউ ডেট বলা হয়েছে 17 তারিখ তোমার ইন্টারভিউ ডেট, এবং 17 তারিখ তোমার ইন্টারভিউ ডেটে তোমার অরিজিনাল ডকুমেন্ট, বায়োডাটা নিয়ে পৌঁছে যেতে হবে। আমরা দেখে নেব কি কি ভ্যাকেন্সি এসেছে সমগ্র শিক্ষা অভিযান থেকে। তার অফিসিয়াল অ্যাড্রেস হলো জওহরনগর, আমবাসা, ধলাই। এখানে এসেছে কৃষ্ণচন্দ্রপাড়া boys residential hostel থেকে ভ্যাকেন্সি এসেছে এবং বীরভূম ভিবুন চারা girls residential hostel থেকে ভ্যাকেন্সি এসেছে। তাছাড়া নর্থ নালিছড়া এসসি গার্লস, তাছাড়া গিরিশচন্দ্র কাবরিপাড়া গার্লস, তাছাড়া ছাউমনু government English medium boys এবং কৃষ্ণচন্দ্রপাড়া বয়েজ। এই যে পার্টিকুলার রেসিডেন্সিয়াল যে হোস্টেলগুলা বা স্কুলগুলা, সেখান থেকে ভ্যাকেন্সিটা এসেছে। এখানে ধর্মনগর ছাউমনু ব্লক আন্ডারে আছে দুইটা, এখানে ওয়ার্ডার নিয়োগ করা হচ্ছে দুইজন, গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে, 22,000 টাকা স্যালারি দেওয়া হবে। তাছাড়া ভ্যাকেন্সি এসেছে আমবাসা, রইসাবাড়ি, ছাউমনু, ডুম্বুরনগর থেকে। এখানে টোটাল সাতটা ভ্যাকেন্সি এসেছে পার্ট টাইম টিচারের। এখানে পার্ট টাইম টিচারের জন্য BA, BSc, BCom pass out হতে হবে, গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে বিএড বা ডিএলএড থাকতে হবে, 10,000 টাকা স্যালারি। বোঝা গেল টোটাল ভ্যাকেন্সি কয়টা এসেছে? টোটাল ভ্যাকেন্সি নয়টা এসেছে। ডুম্বুরনগর ছামুনি থেকে এসেছে দুইটা, গ্র্যাজুয়েশন সাথে বিএড থাকতে হবে।
আমবাসা, রইসাবাড়ি, ছামনু, ডুম্বুরনগর থেকে এসেছে আরও এক্সট্রা করে আরও 7টা। এখানে বিএড গ্র্যাজুয়েশনের সাথে বিএড থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশনের সাথে বিএড থাকলে ওয়ার্ডার এবং part time teacher দুইটা পোস্টেই অ্যাপ্লাই করা যাবে। এখানে part time teacher daily দুইটা মানে শিফটে ক্লাস করাতে হবে। মর্নিং শিফট হলো সকাল 6:30 থেকে 8:30, ইভিনিং শিফট হলো বিকাল 5:30 থেকে 7:30, ঠিক আছে? টোটাল 4 ঘন্টা ডেলি ক্লাস করাতে হবে। 10,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে part time teacher যদি তোমরা জয়েন করে। Part time teacher বলা হয়েছে কিন্তু ফুল টাইম নয়, কারণ দুপুরে তুমি অন্যখানে অন্য চাকরি বা অন্য কাজ তোমরা করতে পারবে। সকাল আর বিকালের সময়টা তোমার খালি রাখতে হবে। এখানে এজ 40 ম্যাক্সিমাম, আর এসসি এসটি ক্ষেত্রে 5 ইয়ার্স রিল্যাক্সেশন আছে। তোমরা এই চাকরিটা করে নিতে পারো যাদের গ্র্যাজুয়েশনের সাথে বিএড করে বসে আছো। শিক্ষক পদে খুব ভালো একটা ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে একটা charter accounts farm থেকে। চার্টার অ্যাকাউন্টস ফার্মে অ্যাকাউন্টেন্ট এবং অডিট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা আছে, যারা টেলিতে এক্সপিরিয়েন্স আছে, BCom pass out করে বা MCom pass out করে বসে আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ চার্টার অ্যাকাউন্টে নিজের কেরিয়ারটা করে নেওয়ার জন্য। এখানে তোমার সিভিটা পাঠাতে হলো taxagartala1981@gmail.com। এখানে সিভিটা পাঠালে তোমার সাথে সিভি মেলের মাধ্যমে কন্ট্যাক্ট করা হবে। 25 15 তারিখের ভিত্তিতে কিন্তু তোমার মেলে সিভিটা পাঠিয়ে দিতে হবে তোমার। এরপর রাজ্যে একটা প্রতিষ্ঠিত ব্যবসায়িক প্রতিষ্ঠান, বিশেষ করে লংতরাই, যেটা আমরা সবাই নাম জানি, কমপক্ষে 18 থেকে 40 বছরের মধ্যে নৈপুণ্য কর্মী বা ফ্লোর ওয়ার্কার নিয়োগ করা হবে। 18 থেকে 40 বছরের ভিতরে তোমার বয়স হতে হবে। বেতন ক্রম ও অন্যান্য সুযোগ সুবিধা আলোচনার মাধ্যমে স্থির করা হবে। বিস্তারিত জানার জন্য 8259927995 অথবা 9366542455 নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে, "We are hiring for the post of marketing executive for office and field. Interested candidate are welcome to apply. Send your resume." দুটা মেইল আইডি দেওয়া আছে। মেইল আইডিতে প্রাইম প্রপার্টিস রিয়েল প্রাইম প্রপার্টিসে যে আছে mail ID prime properties, সেখানে তোমরা মেল করতে পারো। তারপর তোমাদের এক্সপিরিয়েন্সটা, তোমাদের যোগ্যতাটা, তার উপর প্রেফারেন্স দেওয়া হবে। ট্রাইবেল বা experience will be given preference. আমরা আবার মেল আইডির বলে দিচ্ছি, prime properties Real store যেটা আছে সেখানে মেল করে নিতে পারো। নেক্সট, ট্যুরিজম আর ট্রাইবেল ম্যানেজমেন্টে যারা ডিপ্লোমা করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। কোহিনুর tourist and tribal অর্গানাইজেশনে তোমরা চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারো। বিশদ জানার জন্য kohinoor.tt@gmail.com তোমরা মেল করতে পারো অথবা 8415817515 নাম্বারে যোগাযোগ করতে পারো। ডিপ্লোমা থাকতে হবে ট্যুরিজম এবং ট্রাইবেল ম্যানেজমেন্টে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে, মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে একটা এডুকেশন কনসালটেন্সিতে আগরতলায়। বিশদ জানার জন্য 763091677 নম্বর যোগাযোগ করতে পারো। এখানে ভ্যাকেন্সিটা কী বেরিয়েছে? Councillor and marketing executive একটা এডুকেশনাল কনসালটেন্সি ফার্মে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা শহরের দক্ষিণাঞ্চলের জন্য। দক্ষিণাঞ্চলে একটা শপিং মল আছে, শপিং মলটার নাম হলো হাট বাজার মিলন সংঘ। মোর্চা ক্লাবের পাশেই কিন্তু হাট বাজার এই শপিং মলটা। এই যে শপিং মল, শপিং মলে ভালো কম্পিউটার জানা লোক নিয়োগ করা হচ্ছে।
এখানে আগরতলা নিবাসী প্রার্থী হলে খুবই ভালো। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা হাটবাজার মিলন সংঘ মোচা ক্লাবের পাশে। আবেদনের যে শেষ তারিখ হলো 13 জানুয়ারি। একটা ডায়াগনোসিস সেন্টারে marketing cum manager পোস্টে লোক নিয়োগ করা হচ্ছে। 8787571673 নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, as a marketing staff হিসেবে যদি কাজ করতে চাও। তাছাড়া ওষুধের দোকানে স্টাফের ভ্যাকেন্সি এসেছে, দেখে নিতে পারো। ড্রাইভারের ভ্যাকেন্সি এসেছে। ওয়াটার ফ্যাক্টরিতে ভ্যাকেন্সি এসেছে। ড্রাইভারের ভ্যাকেন্সিটা আগরতলা থেকে এসেছে, ম্যাক্সিমাম 35। আর ওষুধের দোকানের ভ্যাকেন্সিটাও আগরতলা থেকে এসেছে। ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবে। ওয়াটার ফ্যাক্টরিতে নিয়োগ করা হচ্ছে, সেটাও তোমরা দেখে নিতে পারো। পাইকারি ওষুধের নিয়োগ করা হচ্ছে, সেটাও তোমরা দেখে নিতে পারো। অর্থাৎ প্রাইভেট এবং গভর্নমেন্ট সেক্টর মিলে আজকে খুব ভালো সংখ্যক ভ্যাকেন্সি এসেছে। তোমাদের যোগ্যতা কোয়ালিফিকেশন অনুযায়ী যেটা মিলে যাচ্ছে, সেই জবটার জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারো। বিশদ জানার জন্য প্রত্যেকটা জব নোটিশের মধ্যে valid mail ID, valid official address, phone number দেওয়া আছে, সেখানে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। সবাইকে ধন্যবাদ। আর প্রতিদিন বিভিন্ন প্রাইভেট এবং government sector job notification পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.